আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা যারা রেডি ড্রেসের জন্য অপেক্ষায় বসে আছো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রাইস পড়বে 1300 টাকা। এটা প্রাইস পড়বে 1300 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এক পিসই আছে, এক পিসই আছে। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1300 টাকা করে। আর এগুলো যা হবে মাত্র 1200 টাকা করে, 1200 টাকা করে। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 1200 টাকা। গলায় কাজ করা এবং কি রেডি সালোয়ার, মাত্র 1200 টাকা। আমরা কিন্তু লটের ড্রেস কিনে টুকিটাকি প্রবলেম অবশ্যই আছে, বুঝে শুনে অর্ডার করে নিবা। 1200 টাকা, যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র 1200 টাকা। এটা দেখো খুব সুন্দর করে কিন্তু মাশালের কাজ করা এবং কি গলায় কাজ করা, হ্যাঁ সালোয়ারটা রেডি করা। জামাটা কিন্তু মাশালের একদম অল বডিটা কাজ করা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 1200 টাকা। গলায় কাজ করা, নিচে কাজ করা এবং কি এটা সালোয়ার আর এই যে ওড়নাটা, মাত্র 1200 টাকা। অল্প, মাত্র 30 পিস মালই আসছে, মাত্র 30 পিস মাল আসছে। ভিডিওতে যা দেখানো হচ্ছে তাই। একজন করে আপু পাবা, একজন করে আপু পাবা। এইটা দেখো, ওয়াও, জাস্ট ওয়াও, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকা। সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, ওয়াও, এটা আবার ফাড়া আছে। একজন আপু পাবা, যার ভালো লাগে নিয়ে নিবা, একজন আপু পাবা, মাত্র 1200 টাকা। এটা দেখো ফাটাফাটি একটা ড্রেস, মাত্র 1200 টাকা। 1200 টাকা। এটা দেখো নিচে অনেক সুন্দর করে কাজ করা, এটা সালোয়ার আর ওড়নাটা হলো একদম সুতি, মাত্র 1200 টাকা। সাদাবাহারের, পাকিস্তানি সাদাবাহারের ড্রেসগুলো যার ভালো লাগে নিয়ে নিবা। নিচে কাজ করা, এটা গলার কাজ, পিওরের দোপাট্টা, 1200 টাকা। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, কাইটটা লাইব, এটা শুয়ে দিছে। অল বডিটা জামা কাজ করা, 1200 টাকা।
দেখো, অনেক সুন্দর। একজন আপু, প্রত্যেকটা একটা করে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, কাটওয়ার্ক করা। স্লিভটা অনেক সুন্দর কাজ করা। প্রত্যেকটা ড্রেস একজন করে পাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।